হাই। তো আজকে আমার দুটো আরও parcel এসেছে। তো চলো, আমি জানি এগুলোতে কী আছে। এটা একটা বই, এটা আমি একজনকে দেওয়ার জন্যই কিনেছি।
ਨਹੀਂ ਆਏ
তাও আমি দেখাই, আমি আমি নিজে দেখি যে কীরকম আসছে।
ਇਹਨਾਂ ਨੂੰ ਕਹਿਣਾ ਸੀ ਆਹ ਪਲੇਟ ਏਦਾਂ ਪਾ ਕੇ ਮਿੰਟ ਮਿੰਟ ਦੇ ਮਗਰ ਪਾ ਕੇ ਤੇ ਪਾ ਦੇਣਾ ਸੀ ਉੱਤੇ ਪਲੇਟਾਂ ਇੱਕ ਵਾਰੀ ਵਿਹਲੀਆਂ ਹੋ ਜਾਂਦੀਆਂ।
ভাবলাম তোমাদের সামনেই ক্যামেরা অন করে খুলি। আমি একজনকে দেওয়ার জন্য কিনেছি এটা।
ਪਲੇਟਾਂ ਨਹੀਂ ਲੋਕਾਂ ਦੀ ਖੋਲ ਦੇਣੀਆਂ ਵੇਖ ਲੈ ਇਹਨੇ ਉਦੋਂ ਦੀ ਦੂਜੇ ਨੂੰ ਦੋਵੇਂ ਪਲੇਟਾਂ ਦੋਵੇਂ ਦਿਨ ਬਾਹਰ ਕੱਢ ਕੇ ਤੇ ਫੇਰ ਸਾਡਾ ਖਾਣਾ
এটা হরার হরার মানে হরার ব্যাপার আছে একটা, হরার ফিল্মের যেরকম এত এত সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছে যে চাপটা হয় না।
ਐਵੇਂ ਖੋਲ ਦਿੰਦਾ। ਮੈਂ ਪੈਸੇ ਨੀ ਦੇਣੇ, ਮੈਂ ਪਰਸੋਂ ਦਾ ਪਕਾ ਕੇ ਤੁਹਾਨੂੰ ਦੇਣੇ।
তো এটা আমি একজনকে দেওয়ার জন্যই কিনেছি। এটা আমি একজনকে দেখেছিলাম, মানে একজনকে একজনের ভিডিও দেখেই এটা আমি সাথে যেদিনই দেখেছিলাম ওই দিন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন দেখেছিলাম। আর তখনই দেখে আমি ফ্লিপকার্ট থেকে এটাকে উইশিং লিস্ট করেছি।
ਉਹ ਤੇ ਮਿੰਟੋ ਮਿੰਟ ਉਹਨੇ
দামটা বেশি না, দেড়শো টাকা। তো পড়ে দেখবো এটা কীরকম, হরার হরার ব্যাপারটা আছে এটা বইটা। আমি পড়বো না, যাই হোক আমি আমার জন্য আরেকটা কিনবো। আর সেকেন্ডটাতে দেখি কি, সেকেন্ডটাতে জানি কি আছে, তাও আমি মাস পড়লেই আমার হাত খুসখুস খুসখুস করে যে টাকাগুলো কোথায় ওয়েস্ট করা যায়।
ਗੱਲਾਂ ਵੇਲਾ ਕਰ ਦੇਣਾ ਇਹਨੇ ਇੱਕ
তো এটা আমার কিছু পার্সোনাল জিনিস, এটা আমি আমার জন্য রাখবো, এটা কাউকে দেওয়ার জন্য না। এই মাসে আমার সাতটা parcel আটটা parcel এসলো আসলো।
ਉਧਰ ਪਾਣੀ ਸੁੱਟੀ ਜਾਓ ਮਾੜਾ ਮੋਟਾ, ਜਿਹੜਾ ਕੋਈ ਆ ਭਾਂਡੇ ਭੁੰਡੇ ਵਾਲਾ ਜਿਹੜਾ ਐਕਸਟਰਾ ਪਾਣੀ ਸੁੱਟੀ ਜਾਓ, ਮਾੜੀ ਮਾੜੀ ਬਿਲਕੁਲ ਤੇ ਫੁੱਲ ਸੁੱਟੇ
হ্যাঁ, যেটা অর্ডার করেছি ভালো এসছে, এটা দেখাতে পারবো না ক্যামেরার মধ্যে। তো বেসিক্যালি হলো আমি চেয়েছিলাম এটা, মানে এই বইটা খুব ভালো, দেখেছিলাম একজনকে কেনা, আর তো তার জন্য আমিও কিনেছিলাম, মানে কাউকে দেওয়ার জন্যই কিনেছিলাম, আমার জন্য না।
ਖੋਲ ਜਾਣਾ ਖੋਲ ਹੁੰਦਾ ਫਿਰ।
তো টাটা। ব্যাপারটা হচ্ছে হলো আমি ইউনিফর্ম পরেছিলাম না, এটা তো টি শার্ট, যাই হোক। আমার আমি আজকে শখ করে চা খেতে গেছিলাম, আর বিছানার মধ্যে আমার চা পড়ে গেছে। তো যেহেতু তারপর তার জন্য আমাকে বিছানার বেডশিট, বিছানার যেটা পাতা ছিল সেটাও ধুয়ে দিতে হয়েছিল। হ্যাঁ, তারপরে আমাকে আবার এটাকে পাততে হলো, তারপরে আমাকে ক্যামেরা অন করতে হলো। আমি ভিডিও দেখার জন্য মানে আমার ক্লাস করার জন্য ক্যামেরাটা অন করেছিলাম, মানে ফোনে ইউটিউব অন করেছিলাম, তখনই কি করে যে চায়ের গ্লাসটা পড়ে গেল বিছানাতে। যাই হোক, টাটা।